আমরা বাহ্মনবাড়িয়া যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। আরো সকাল সকাল বের হওয়ার কথা ছিল, তো অনেক দেরি হয়ে গেছে। তো আমরা গাজীপুর থেকে বামনবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি বন্ধুরা। চলতি পথে আপনাদের সাথে কথা হবে, দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আমরা রানিয়ে আছি বামনবাড়িয়ার উদ্দেশ্যে। অল্প কিছুক্ষণের ভিতরেই বামনবাড়িয়া যে পৌঁছে পৌঁছে যাব। তো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
ডিপ কলে যাব গোসল করতে।
মোল্লা গেঞ্জি পরে, মোল্লা গেঞ্জি, গ্রামের কিন্তু এটাই মজা।
গ্রামে ডিপ কলে যাবো গোসল। এই দেখেন পিছনে খাল, আর এই যে বিয়ার গেট।
শাইন বন্ধু, শাইনের।
গাজীপুর থেকে এসে বামনবাড়িয়া একদম গোসলের জন্য প্রস্তুত হয়ে গেছে বন্ধুরা, এখন গোসল করতে যাব। বাড়ি আরো ভাই ব্রাদার আছে, সকলকে নিয়ে ডিপকলে গোসল করতে যাচ্ছি। ডিপকলে গোসল করার মজাই আলাদা, অনেকে ডিপকল নাও চিনতে পারেন।
তাইনে তাইনে কোনো জোয়া নিয়ে আছে ডিগবাজি দিতে তোমাকে রে।
কাটা কয়টা ডিগবাজি দিবার পারো লো, আমিও দিব। গ্রামে ওই দেন রাজাস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
গাড়ি গতি চলে যাবে ভাই।
গ্রাম গ্রাম না? ও, আমরা সবাই যেতেছি ডিপ কলে গোসল করার জন্য। ওই যে ডিপ কল, এই দেখেন ডিপ কল।
ডিপ কল এখানে গোসল করাবে আরামসে।
হ্যাঁ, এই ডিপ কল দিয়ে যে খেতে পানি দেওয়া হয়।
আমরা দেব ডিপ।
আমরা যেতেছি এখানে গোসল করার জন্য। ওই যে বাচ্চারা গোসল করতেছে অনেকে সিরিয়াল ধরে। ওই যে আরেকটা।
খেলো খেলাতে খেলাতে।
শীত লাগে না গরম? হ্যালো। নামো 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 নামো।
ভাই ভাই, পাকা আছে না, পাকা।
যে পোলাপান গোসল করে যাইতেছে, একজন পাগল হয়ে গেছে, আর গোসল করা শেষ, ধরো আমি না।
কে রে?
গোসল করে মজা পাইলাম না, আমরা ওই সামনে আরেকটা ওইটা যাবো, এটা গোসল করে মজা পাই নাই বন্ধুরা। ওই যে সামনে আরেকটা দেখতেছেন, ওইটাতে চলে যাবো, ওই যে ওইটাতে যাবো। পানি তুটলে লাগে ঠান্ডা।
আপনি তো গঞ্জি কিনতে আমি এখানে থাকতে শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওই তো কইলাম ওইটা সমস্যা। আঙ্গ ওইদিকে আরো গভীর থাকে, ওইটাতে পানি গুলো হয় না, যতই লাগালো এটা একটুতে গুলো হয়ে গেছে। আরেকজনে পড়ে গেছে গা, আরেকজনে পড়ে গেছে গা, আটতে আটতে পড়ে গেছে গা ক্ষেতের মধ্যে।
এতে বাবা হাড়ি কিছু করে।
ল এ ল লে এলা রাচারা শীত লেগে গেছে সিবাদের।
এইভাবে গোসল করার মজাই আলাদা বন্ধুরা। কে কে আছেন এইভাবে গোসল করেছেন ডিপ কলে? গ্রামে যেয়ে ডিপ কলের পানিটা অনেক ঠান্ডা বন্ধুরা, তো অতটা সমস্যা হয় না। আমরা গোসল করে আবার রোদে দাঁড়িয়ে আছি, দেখতেছেন অনেক সুন্দর একটি পরিবেশ, গোসল করতে মজাই লাগতেছে। অনেকের গোসল করা শেষ, যেভাবে শরীর ঢলতেছে এক একজন। তো আজকের জন্য এখানেই গোসল করা শেষ। যদি সুযোগ পাই কালকে আবার গোসল করবো ইনশাআল্লাহ। আমাদের সবার গোসল করা শেষ, ভালো লাগলো এখানে গোসল করে, অনেক মজা করলাম সবাই মিলে। ওই যে আরেকজন ওইখানে বসে প্রস্রাব করতেছে, আমরা এখন চলে যাব।
গোসল করা শেষ, বন্ধুরা দেখতেছেন গোসল করে ফেলাইছে সিবাত, গোসল করা শেষ, গোসল করা শেষ, খালি গায়ে দেখা যাবে না। গোসল করা শেষ আঙ্গো। এই যে দেখতেছেন সবার গোসল করা শেষ। আমরা ডিপ কল দিয়ে গোসল করে এই যে এখন চলে যাইতেছি। এই দেখছেন।
টাটা, গোসল করা শেষ। ডিপ কলে গোসল দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। এই যে সবাই যাইতেছে, ওই যে আরেক গ্রুপ গোসল করছে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। কালকে আবার গোসল করলে ডিপ কলে আবার আপনাদেরকে কালকে ভিডিও করে দেখাবো। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।